নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আলুর পরোটা। এই আলুর পরোটাটা কিন্তু বন্ধুরা আমি অন্য ধরনের বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আলুর পরোটাটা আমি কেমন করে বানাই আপনাদেরকে দেখাই। এই যে আলুর পরোটা বানানোর জন্য নিয়েছি এরকম ছোট ছোট করে আলু টুকরো করে কেটে নিয়েছি, তিনটে ডিম, একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, নিয়েছি পরিমাণ মতন ময়দা। কড়াইতে তেল দিয়ে রেখেছি, কড়াই তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে। আপনারা চাইলেন সাদা জিরেও ফোড়ন দিতে পারেন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। ময়দাটা লবণ দিয়ে ভালো করে মেখে নেব। সাদা তেল, তেলটা দিয়ে দিয়েছি, সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, এই যে আলুর পরোটাটা আপনারা একটু তেলটা বেশি দেবেন ময়দাতে, দিলে কি হয় পরোটাটা মচমচে হবে, খেতে ভীষণ টেস্টি হবে। দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো টমেটো কুচি। একসাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করব, আপনারা অবশ্যই আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েছি, দিয়ে এই সব মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো। এই যে দেখুন ময়দাটা ভালোভাবে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ময়দাটা রেখে দেব। এইদিকে দেখুন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু। দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এই যে আলুর পরোটাটা বানাবো, এর মধ্যে আমি আদা রসুনটা ব্যবহার করলাম না। আদা রসুনটা ব্যবহার করলে কি হয়, পরোটার মধ্যে থেকে একটা এরকম গন্ধ ছাড়ে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যবহারটা না করাই ভালো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো আলুটা নরম হওয়ার জন্য। যে তিনটে ডিম নিয়েছিলাম, ডিম তিনটে ফাটিয়ে নেব।
তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দেব লবণ। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখুন, ডিম ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আপনারাও এরমভাবে সুন্দরভাবে ফাটিয়ে নেবেন। ঢাকাটা খুলে একটু নেড়ে দেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, অল্প পরিমাণে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি এই আলুটার মধ্যে জল ব্যবহার করব না। এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখছি। এই যে দেখুন হয়ে গেছে। আলুটা দেখবো হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সব হয়ে গেছে। একটু আলুগুলো ভেঙে ভেঙে দেব। আপনারা দেখুন, আমি কিন্তু এই রান্নার মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এই যে আলুর পুরটা এত সুন্দর টেস্ট হবে বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হয় এই আলুটা। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছে। আর এক দু মিনিট নেড়ে ছেড়ে আমি নামিয়ে নেব। এই দেখুন, জল তো ব্যবহার করিনি, আলুর মধ্যে যে জল একটু ছিল সেটাও আমি সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন, এবারে নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিলাম। এই যে দেখুন, ময়দাটা আরও সুন্দর হয়ে গেছে। এই যে গোলাগুলো কেটে নেব। এই যে এরকম সাইজের বানাচ্ছি আমি। এই যে দেখুন, এই যে দেখুন এরকমভাবে সব গোল শেপ করে নিয়েছি। একটু তেল দেবো, তেল দিয়ে বেলে নেব। এই যে দেখুন, এরকমভাবে বেলে নিতে হবে। এই যে তাওয়ার মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আলুর পুর। এবারে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম।
আরও একটা পরোটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ডিজাইনটা টেনে নেব। এই যে দেখুন সুন্দরভাবে ডিজাইন নিয়ে টেনে নিয়েছি। আপনারা এরকম ডিজাইনভাবে পরোটাটা বানাবেন। এবার আস্তে করে উল্টে দেব। তখন উল্টে দিলাম, আরও একবার উল্টে দিচ্ছি। এই যে এবার তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আপনাদের একটা পরোটা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, যে ডিমটা দিয়েছি, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, চতুর্দিকটা আটকে গেছিলো, আমি ভালো করে ছাড়িয়ে তুললাম। এই যে দেখুন বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা বাড়িতে অবশ্যই একদিন এরমভাবে পরোটা বানিয়ে খাবেন আলুর পুর দিয়ে, দেখবেন খেতে খুব ভালো লাগবে। স্কুলের টিফিন বক্সে বলুন আর অফিসের টিফিন বক্সে বলুন, এরকম পরোটা যদি বানিয়ে দেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনার প্রশংসা করবেই করবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে আলুর পুর দিয়ে পরোটা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।